বেলুড় পাবলিক লাইব্রেরি মঞ্চে এক অনন্য মুহূর্ত, রুমঝুম নৃত্য সংস্থার সুবর্ণ জয়ন্তী উদযাপন। গুরু প্রণামে ভরপুর নৃত্যানুষ্ঠানে বর্তমান শিক্ষার্থীদের পাশাপাশি ছুটে এলেন দূর দূরান্তের প্রাক্তনীরাও। 1975 সালে শিশু সাহিত্যিক সরলদের হাত ধরে সূচনা করেছিলেন কিশোরী দীপা হাজরা। পরবর্তীতে এগিয়ে যাওয়ার উৎসাহ ও সাহস জুগিয়েছেন তার স্বামী প্রদীপ হাজরা। বর্তমানে 60 পেরিয়েও গুরুমা দীপা হাজরা চ্যালেঞ্জকে হার মানিয়ে নৃত্যচর্চা চালিয়ে যাচ্ছেন। 50 বছরের এই যাত্রা গুরু শিষ্যের পুনর্মিলনের অনবদ্য দৃষ্টান্ত হিসেবে রইল স্মরণীয়।
তখন দীপা অনেকই ছোট, অভাব ছিল নৃত্যসঙ্গী। সরলদাই একমাত্র ওকে উদ্বুদ্ধ করেছিলেন। আমি সরলদাই বলছি কারণ আমারও অনেক বয়স হয়েছে, আমিও সরলদাকে দেখেছি। তো সরলদা ওকে উদ্বুদ্ধ করেছিল এই নাচের স্কুলের জন্য। ও রাষ্ট্রপতির অনারে রাষ্ট্রপতির যে প্রোগ্রামটা হয়েছিল তাতেও অংশগ্রহণ করেছিল রুবি। রুবি ইন্টারন্যাশনালি ফেমাস, অনেক প্রোগ্রামও করে এবং হাবড়াতে রুবি রুমঝুম নামে বিশাল স্কুল আছে, সেখানে প্রচুর ছাত্রী।
ছোটদের আমার শুভেচ্ছা এবং যারা উপস্থিত হয়েছেন, এই বৃষ্টি বাদল ঝড়ের মধ্যে দিয়েও আমরা আমার 50 বছর পূর্তি অনুষ্ঠান পালন করছি আমরা, আপনারা এসে আমাকে ধন্য করেছেন।
এই উদ্যোগটা আমি নিয়েছিলাম যে আমার পুরনো মেয়েদের সাথে আমার দেখা হচ্ছে না, কিভাবে দেখা করা যায়, সেই জন্য আমি এই সকলকে ডেকে পাঠিয়েছি যে চল আমরা একটা সকলে মিলে একটা সম্মিলন করি, একটা ছোট্ট অনুষ্ঠান করি। তাই আমাদের এই আজকের অনুষ্ঠান ভালো লাগছে এবং আমার চোখে জল বেরিয়ে গেছে। প্রত্যেকে ওরা নিজেরা নিজেদের মধ্যে কেউ কেউ ওকে চিনতেই পারছে না, কেন তাদের শারীরিক গঠন মানসিক গঠন চেঞ্জ হয়ে গেছে, কিন্তু তার সত্ত্বেও কিন্তু এরা সকলে একসঙ্গে হয়েছে, এটাই আমার আনন্দ।
রুমঝুম স্কুলটা যখন তৈরি হলো, শিশু সাহিত্যিক সরলদের মানে ওনার অনুপ্রেরণাতেই আমাদের এই রুমঝুম স্কুল, ওনারই নামকরণে রুমঝুম স্কুল। এই স্কুলের প্রাক্তনীদের মধ্যে বলা যায়, আমরা যখন মানে একদম ছোট, আমার তখন 3 বছর বয়স হবে, সেই থেকে শিখছি। আর আমাদের মধ্যে দীপাদি এমনভাবে নাচটাকে ঢুকিয়ে দিয়েছে না, যে আমরা যে কোনো পরিস্থিতিতে, যে কোনো জায়গায়, যে কোনো ভাবে আমরা নাচতে পারি। সেটা মানে তার জন্য অভ্যেসের বদলে যেটা হতে পারে সেটা হতে পারে যে হ্যাঁ অভ্যেস নেই, অন্যরকম একটা নাচ হচ্ছে, কিন্তু সেটা মন থেকে হবে, আন্তরিকভাবে। আমরা যা করি নাচটাকে আমরা ভীষণ অন্তর থেকে করি, প্রাণ দিয়ে করি।
हम छोटे से सीख रहे हैं यहाँ पर। मेरे को मैम के पास सीखने में बहुत अच्छा लगता है। मैम बहुत अच्छा सिखाती है। हम लोग डांट खाते हैं, जानते हैं, लेकिन मैम जैसा सिखाई है हम लोग और देख नहीं पाए हैं। हम लोग बहुत सारा डांस क्लास देखे, लेकिन मैम बहुत अच्छा सिखाती है। हम मैम सच में बहुत अच्छा सिखाती है।
আমরা ম্যামের কাছে 3 বছর বয়স থেকে শিখছি এবং 2.5 থেকে 3 বছর বয়স থেকে আমরা ম্যামের কাছে শিখছি এবং লকডাউন হওয়ার পরে ম্যামের স্টুডেন্ট আরও অনেক কমে গিয়েছিল, কিন্তু আমরা রুমঝুমের সাথে এখনও টিকে রয়েছি এবং মানে আমরা এখনও ম্যামের সাথে প্রোগ্রাম করি এবং কেউ করুক চাই না করুক, আমাদের এই 3-4টে মেয়ে হলেও আমরা ম্যামের সাথে প্রোগ্রাম করি এবং রুমঝুমের সাথে আমরা টিকে রয়েছি। আমি হচ্ছে 2.5 থেকে 3 বছর বয়স থেকে আমরা নাচ শিখি এবং ও শেখে। আমরা একসাথে ভর্তি হয়েছিলাম, মানে ছোটদের গ্রুপ থেকে আমরাই ফার্স্ট ভর্তি হয়েছিলাম ম্যামের কাছে।
আমি সবসময় ম্যামের কাছে শিখতে চেয়েছিলাম, তো ছোটবেলা থেকে ম্যামের কাছে শিখছি আর ম্যাম খুবই ভালো শেখান। আমি জীবনে দেখিনি যে এমন ভালো কেউ শেখাতে পারে, তো আমি খুব মুগ্ধ হয়েছি।
ও নিজের হাতে এঁকে আমার জন্য নিয়েছে।
খুব সুন্দর, খুব সুন্দর। ছোটবেলার স্মৃতি সহ এমনি।
আপনি ন্যাশনাল স্কলারশিপ কোথা থেকে পেয়েছেন?
ন্যাশনাল স্কলারশিপ আমি 2017-এ মিনিস্ট্রি অফ কালচার এবং গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার CCRT, Centre for Cultural Resource Training এটা কন্ডাক্ট করে ন্যাশনালি। তো সেখান থেকে আমি ভরতনাট্যমে ন্যাশনাল স্কলারশিপ পেয়েছি।
সেখান থেকে স্কলারশিপ পাওয়ার পরে আপনি কোথায় কোথায় পারফর্ম করলেন এবং কোন কোন ডিপার্টমেন্ট থেকে আপনি রেকগনাইজ হলেন?
ন্যাশনাল স্কলারশিপ পাওয়ার সাথে সেটা তো আমার কাছে একটা নতুন একটা পালক আমার অ্যাচিভমেন্টে বলতে পারি। এছাড়া ন্যাশনাল স্কলারশিপ পাওয়ার আগে থেকেও আমি বিভিন্ন জায়গায়, মানে ইন্ডিয়া এবং আমার স্টেট বোথ আমি পারফর্ম করেছি এবং আফটার
সেটা কি রাজ্য থেকে না যে সেন্ট্রাল থেকে?
রাজ্য সেন্ট্রাল দু তরফ থেকেই।
সেন্ট্রালের কোন কোন ডিপার্টমেন্ট থেকে আপনি রেকগনাইজ হয়েছেন?
সেন্ট্রালের মিনিস্ট্রি অফ কালচার থেকেই আমি আমার তিনটে আরও ডিগ্রি আমি পেয়েছি।
সেটা কি দিল্লি থেকে?
হ্যাঁ, দিল্লি থেকে, ডাইরেক্ট গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার মিনিস্ট্রি অফ কালচার ডিপার্টমেন্ট থেকেই।
কত কত সাল ছিল সেটা?
2018, 2019 পরপর।
সেটা।
হ্যাঁ, একটা ছিল হচ্ছে কলকাতা, আমাদের যে ইস্টার্ন জোনাল কালচারাল সেন্টার, যেটা মিনিস্ট্রি অফ কালচারের আন্ডারে, সেখান থেকে আমি আমার ভরতনাট্যমেই একটা এক্সামিনেশন হয় ওদের, সেখানে আমি গ্রেড এ অ্যাওয়ার্ডেড হয়েছি ওই মিনিস্ট্রি অফ কালচারের থেকে, সেটা ন্যাশনাল স্কলারশিপ পাওয়ার পর সেটা। তাই তাছাড়া আমি ন্যাশনাল স্কলারশিপ পাওয়ার পরে আমি মিনিস্ট্রি অফ কালচারের আন্ডারে আরও বিভিন্ন জায়গায় মানে প্রোগ্রাম করেছি, তার মধ্যে সিসিআরটি হায়দ্রাবাদ, এই সমস্ত জায়গায় পারফর্ম করেছি। রিসেন্টলি আমি আমাদের স্টেটের যে গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের যে বিভিন্ন প্রোগ্রামগুলো হয় মিনিস্ট্রি অফ কালচার থেকেও, সেখানেও আমি বিভিন্ন পারফর্ম করেছি।